নতুন বছর প্রতিটি মানুষের জীবনেই অনেক আশা এবং স্বপ্ন নিয়ে আসে। আসসালামু আলাইকুম, আমি ঐশী। আমার চ্যানেল ঐশী ডেইলি স্টোরিতে সবাইকে অনেক স্বাগতম। নতুন বছরের সকালটা একদম শীতের পিঠা দিয়েই শুরু করলাম। কাল রাতেই পিঠাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আসলে আমাদের মতন সাধারণ গৃহিণীদের জীবন সবসময় কিন্তু একই রকম, হোক সেটা নতুন বা পুরনো। সকাল সকাল হাজব্যান্ড বাজারে চলে গিয়েছিল, সেখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছে। আমিও এখন বসে বসে চায়ের সাথে সিঙ্গারা খাবো আর সারাদিনের ছকটা মনে মনে কেটে নেব। নতুন বছর এলেও আমাদের কিন্তু কাজের কোনো ছুটি নেই, আমাদের দায়িত্বের কোনো অফ ডে নেই। তবুও আমি অভিযোগ করি না, কারণ এই সংসারটা আমার পৃথিবী। তবে হ্যাঁ, মাঝে মাঝে মনটা চুপচাপ প্রশ্ন করে, আমার স্বপ্নগুলো কোথায় গেল? কিন্তু পরক্ষণেই আবার চিন্তা করি, যেরকম আছি, যেমন আছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হয়তো প্রতিদিন এক কাপ চা নিজের জন্য সময় নিয়ে খাবো, হয়তো রাতে 5 মিনিট নিজের সাথে কথা বলবো, হয়তো নিজের ভালো লাগাটাকেও একটু গুরুত্ব দেব। নতুন বছর মানেই জীবন পুরো বদলে যাবে এমনটা নয়। কখনো কখনো নতুন বছর মানে একই রুটিনে নতুন শক্তি নিয়ে এগিয়ে চলা। আমি একজন সাধারণ গৃহিণী, আমার জীবন সাধারণ, আমার দিনগুলোও সাধারণ, কিন্তু এই সাধারণ জীবনের মধ্যেই আমি খুঁজে পাই ভালোবাসা, দায়িত্ব আর আত্মসম্মান। তোমাদের সাথে কথা বলতে বলতে বাজার কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছি, কারণ আজকে সন্ধ্যায় একটু দাওয়াতের আয়োজন করেছি। বলতে গেলে সেরকম কিছুই না, বাচ্চাদের স্কুল ছুটি শেষ হয়ে যাচ্ছে, তাই ওদের চাচাতো ফুফাতো ভাই বোনদেরকে একসাথে করে এটা সেটা খাওয়া দাওয়া।
ডিম কিছুটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর যে কটা ছিল সে কটা গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। নতুন বছর আপনাকে বড় কিছু না দিলেও আপনাকে যেন নিজের চোখে নিজেকে নতুন করে দেখতে শেখায়। কারণ প্রতিটা মানুষেরই নতুন বছরে কিছু প্ল্যান, কিছু আশা, কিছু স্বপ্ন থাকে। সবাই চায় সেই স্বপ্ন এবং আশাগুলো পূরণ করতে। নতুন বছর সবাই কত রেজলিউশন নেয়, ওজন কমাবো, ভালো চাকরি করব, ভ্রমণে যাব। এই চাওয়াগুলো কি খুব ছোট, নাকি এগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন? অনেকে হয়তো ভাবেন একই রুটিনে জীবন কাটানোই মানে জীবনে একঘেয়ে, কিন্তু আমি জানি এই একই রুটিনের ভিতরে লুকিয়ে আছে অসংখ্য না বলা গল্প। যেহেতু বিকেলে একটু সবাই আসবে, তাই বেডশিটগুলো বদলে নিচ্ছিলাম। এই বেডশিটটা আমার বোন ঢাকা থেকে পাঠিয়েছে। হলুদ রঙটা কিন্তু আমার অনেক প্রিয় রং। আমার কাছে মনে হয় হলুদ আর সাদা যে রুমে থাকে দেখবেন সেই রুমটা এমনিতেই কেমন যেন উজ্জ্বল হয়ে যায়। নতুন বছরটা কার কীরকমভাবে শুরু হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার নতুন বছরের সাধারণ দিনের সাধারণ কাজকর্মগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, অবশ্যই আমার ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে যেও। নতুন বন্ধুরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। একটু গাজরের হালুয়া বানাবো সন্ধ্যায় মেহমানদের জন্য, তাই রান্নাঘরে চলে এসেছি।
এই শীতে গাজরের হালুয়াটা কিন্তু বেশ ভালোই লাগে। এই শীতে কে কে গাজরের হালুয়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমি কিন্তু গাজরের হালুয়ায় একটু বেশি করে মোরব্বা দিই, আমার কাছে জিনিসটা খেতে খুবই ভালো লাগে। তোমরা কে কীভাবে গাজরের হালুয়া রান্না করো? মিষ্টি দিয়ে শুরু করেছিলাম আর মিষ্টি দিয়েই শেষ করলাম আমার নতুন বছরের প্রথম দিনের ভ্লগটা। আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর এই মিষ্টি তোমাদের নতুন বছরটাকে অনেক মিষ্টান্নতায় ভরিয়ে দিক, সেই আশাই রইল। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, আর ঐশী ডেইলি স্টোরের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।